নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি সুন্দর গল্প তুলে ধরব। মা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর একটি কথার মাধ্যমে জানব, কেউ ধনী হয়ে প্রাসাদে বসবাস করে, আবার কেউ ভিক্ষার ঝুলি নিয়ে সারাদিন ঘুরে দুমুঠো খাবার জোগাড় করতে পারে না। কেন? আজকের ভিডিও হয়তো আপনার সকল দরিদ্রতার অবসান ঘটাতে চলেছে। কেন মানুষের জীবনে দারিদ্রতা আসে এবং কেন অর্থের অভাবে মানুষ কষ্ট পেতে শুরু করে, আর সেই কাজগুলো কি যেগুলো একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয়, যার কারণে চরম দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, আপনি কি জানেন কোনো মানুষই গরিব নয় অথবা কোনো মানুষই ধনী নয়, তার চিন্তাধারাই তাকে গরিব করে দেয়। কারণ যে ব্যক্তি যত বড় চিন্তা করে সেই ব্যক্তি তত বড় সাফল্য অর্জন করেন। পার্থক্য শুধু আমাদের ব্যক্তিগত চিন্তাধারায়। কেউ মাসে লাখ টাকা আয় করে, আবার কেউ 1 কোটি টাকা আয় করে, কিন্তু কেউ দুবেলা দুমুঠো খাবারও পায় না। তাহলে কেন এত পার্থক্য? কিছু মানুষ খুব ধনী, আবার কিছু মানুষ খুব গরিব, কিন্তু দুজনকেই সৃষ্টি করেছেন একই ঈশ্বর। আজ আমরা আপনাদের একটি গল্পের মাধ্যমে বলবো কেন কিছু লোক গরিব থেকে যায় আর কোন কাজগুলো আমাদের করা উচিত নয় যার কারণে ঘরে দারিদ্রতা নেমে আসে। তবে তার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ভগবান শ্রী বিষ্ণুর জয়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, অনেক দিন আগের কথা, একবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষ নাগের শয্যায় একান্তে বিশ্রাম নিচ্ছিলেন। ভগবান বিষ্ণু লক্ষ্য করলেন দেবী লক্ষ্মীকে খুবই বিচলিত লাগছে।
তখন বিষ্ণুদেব জিজ্ঞাসা করলেন, বললেন, হে প্রিয়ে, আজ তোমাকে বড়ই বিচলিত লাগছে, তোমার কি হয়েছে? তুমি কি বিশেষ কিছু বিষয় নিয়ে ভাবছ? তখন মা লক্ষ্মী বললেন, হে প্রভু, আমি আপনার কাছে একটি প্রশ্নের উত্তর জানতে চাই। এই প্রশ্ন আমার মনকে উতলা করে তুলেছে, আমি বড়ই বিষণ্ণতা বোধ করছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, বলুন তোমার কি প্রশ্ন? আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, আজ আমি পৃথিবীতে ভ্রমণ করছিলাম, সেখানে দেখলাম একজন মানুষ খুব ধনী এবং তিনি তার প্রাসাদে বসবাস করছেন। আবার অন্য একজন মানুষ খুবই দরিদ্র, সে ভাঙা কুঁড়ে ঘরে থাকে, তার কষ্টে ভরা জীবন কাটছে। প্রভু, এটা দেখে আমার মনে প্রশ্ন জাগে, কেন একজন মানুষ অনেক ধনী হয় আর কেনই বা একজন মানুষ খুবই গরিব থেকে যায়? মা লক্ষ্মীর কথা শুনে ভগবান বিষ্ণু হাসি মুখে বললেন, আমি আপনাকে একটি গল্প বলছি, এই গল্প সম্পূর্ণ শুনুন মনোযোগ সহকারে, তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তখন দেবী লক্ষ্মী বললেন, প্রভু, আমি গল্প অবশ্যই শুনব মনোযোগ সহকারে, আপনি বলুন। আর যে ব্যক্তি এই গল্পটি সম্পূর্ণ শুনবে আমি তার সকল দারিদ্রতা দূর করব। তো এরপর ভগবান বিষ্ণু গল্প বলতে শুরু করলেন। ভগবান বিষ্ণু বললেন, একসময় একজন গুরু তার শিষ্যকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথে হাঁটতে হাঁটতে তারা তৃষ্ণার্ত অনুভব করলেন। তখন তারা একটি বড় বাগানের ভেতর প্রবেশ করলেন, কারণ তারা সেই বাগানের মাঝখানে একটি জরাজীর্ণ বাড়ি দেখতে পান। তারপর গুরু শিষ্যকে নিয়ে সেই বাড়িতে যান আর দরজায় টোকা দেন। তখন একজন ব্যক্তি দরজা খুলে ঘর থেকে বেরিয়ে এলো। গুরু সেই লোকটিকে বললেন, আমাদের দুজনেরই খুব পিপাসা পেয়েছে, আপনি কি আমাদের একটু জল খাওয়াতে পারেন? তখন লোকটি তার বাড়ি থেকে পানীয় জল নিয়ে আসে এবং গুরু ও শিষ্যকে দেন। গুরুজি জল পান করে খুবই খুশি হলেন। তারপর গুরুজি সেই ব্যক্তিকে বললেন, আপনার বাগান অনেক বড়, কিন্তু তাতে ফসল নেই কেন?
তখন লোকটি বলে, গুরুজি, এই বাগান আমার নয়, মহাজনের। আমি শুধু তাতে চাষবাস করি, আর এই বছর ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তখন গুরুজি বললেন, তাহলে আপনার সংসার চলে কি করে? গুরুজির কথা শুনে লোকটি বলল, গুরুজি, আমাদের একটা মহিষ আছে, তার দুধ বিক্রি করে আমি আমার পরিবারের জীবিকা নির্বাহ করি। তারপর কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে যায়। তখন গুরুজি ওই ব্যক্তিকে বলেন, ঠিক আছে, এখন আমরা আসি। তো লোকটি গুরুজিকে বলল, গুরুজি, শীঘ্রই রাত হবে, এত রাতে দুজনে কোথায় যাবেন বলুন? তার চেয়ে আজ রাতে আমার ঘরে থেকে যান আপনারা। তখন গুরু তার শিষ্যকে নিয়ে সেখানেই থাকার জন্য চিন্তাভাবনা করলেন এবং বললেন, ঠিক আছে, আমরা আজকে এখানেই থেকে যাব। এরপর হঠাৎ মধ্যরাতে গুরুজি ঘুম থেকে জেগে উঠলেন এবং শিষ্যকে মৃদুস্বরে বললেন, এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে। গুরুজির কথা শুনে শিষ্য চমকে ওঠে এবং সে গুরুজিকে বলে, গুরুজি, এত রাতে কেন যাবেন? তখন গুরুজি বলেন, এই ব্যক্তির মহিষকেও সাথে নিয়ে যাব আমরা। গুরুজির মুখে এই কথা শুনে শিষ্য আরও চমকে যান। তিনি কিছু বুঝতেই পারলেন না। তিনি ভাবলেন, গুরুজি এত জ্ঞানী, কিন্তু তিনি কেন মহিষ চুরির কথা ভাবছেন? গুরুজিকে এর কারণ জিজ্ঞাসা করা অবশ্যই উচিত। আপনি কেন এই ব্যক্তির মহিষ চুরি করতে চান? কিন্তু শিষ্যের জিজ্ঞাসা করার সাহস হল না। তারপর মধ্যরাতে গুরু ও শিষ্য ওই ব্যক্তির বাড়ি থেকে মহিষ চুরি করে সেখান থেকে চলে যায় এবং তারা এমন একটি বনে সেই মহিষটিকে ছেড়ে যায় যেখান থেকে ওই মহিষটির ফেরা খুবই কঠিন ছিল। এরপর গুরু ও শিষ্য নিজ বাড়িতে চলে যান। কিন্তু এই জিনিসটা শিষ্যের মনে সব সময় ঘুরপাক খেতে থাকে। কেন গুরুজি সেই গরিবের মহিষটি চুরি করে বনে ছেড়ে দিলেন, অথচ সেই ব্যক্তি আমাদের জলপান করালেন, আমাদের রাত্রিতে থাকার জন্য বসবাসের জায়গা দিলেন, আমাদের আতিথেয়তা করলেন, তা সত্ত্বেও গুরুজি এমনটা কেন করলেন? এটা তার মনের ভাবনায় সব সময় ঘুরপাক খেতে থাকে।
তো এইভাবে এরপর প্রায় 10 বছর এইভাবেই কেটে যায়। আর সেই শিষ্য হয়ে ওঠে গুরু। গুরু হওয়ার পরে সে ভাবল সেই ব্যক্তির সাথে দেখা করা যাক। গুরুজি যার মহিষ বনে ছেড়ে দিয়েছিল, তাকে কিছু আর্থিক সাহায্য অবশ্যই করা উচিত, যাতে তার ভবিষ্যৎ জীবন সুখের হয়। এই ভেবে শিষ্য 10 বছর পর সেই লোকটির সাথে দেখা করতে যান আর সেখানকার দৃশ্য দেখে হতবাক হয়ে যায়, কারণ কুঁড়ে ঘরের জায়গায় এখন বিশাল বাড়ি তৈরি হয়েছে আর তার বাগানে অনেক ফলের গাছ ছিল, যার ফসলও হয়েছিল। তা দেখে শিষ্য ভাবলেন, মহিষ চলে যাওয়ার পর লোকটি হয়তো সব বিক্রি করে এখান থেকে চলে গেছে, আর অন্য কোনো ধনী ব্যক্তি নিশ্চয়ই এখানে থাকতে শুরু করেছেন। তো এই ভেবে তিনি সেখান থেকে ফিরতে লাগলেন। ঠিক তখনই সেই বিশাল বাড়ি থেকে একজন লোক বেরিয়ে এলো। শিষ্য দেখলেন লোকটি সেই ব্যক্তি যার মহিষ আমি এবং আমার গুরু মিলে আমরা চুরি করেছিলাম এবং বনে ছেড়ে দিয়েছিলাম। তখন শিষ্য সেই লোকটির কাছে গিয়ে বললেন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি সেই ব্যক্তি যে কয়েক বছর আগে আমার গুরুজির সাথে আপনার বাড়িতে এসেছিলাম। তখন লোকটি বলল, আমি আপনাকে কিভাবে ভুলতে পারি বলুন? সেদিন আপনারা দুজনেই না জানিয়ে এখান থেকে চলে গিয়েছিলেন, আর সেই দিনেই আমাদের মহিষটাও গেল। কিভাবে কে বা কোথায় নিয়ে চলে গেল কিছুই জানতে পারলাম না। আজও পর্যন্ত সে ফিরে আসেনি। কিন্তু মহিষ চলে যাওয়ার পর কয়েকদিন আমার খুব মন খারাপ ছিল। আমি কিভাবে সংসার চালাবো কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তারপর কাঠ কেটে বিক্রি করে সংসার চালাতাম, আর এইভাবে তা থেকে যে টাকা পেলাম সেই টাকা দিয়ে আমি আমার খেতে ফসল ফলাতে শুরু করলাম। তারপর ধীরে ধীরে ফলের বাগান করলাম আর ফল বিক্রি শুরু করলাম। তারপর ফল থেকে সে যে টাকা পেলাম তা দিয়ে আরও ফলের গাছ রোপণ করলাম। কিছুদিনের মধ্যেই অনেক বড় ফলের বাগান হয়ে যায়, আর ফল বিক্রি করে আজ বড় ব্যবসায়ী হয়েছি। আজ আমার কাছে অনেক টাকা হয়েছে। আমার মহিষ চুরি না হলে আজ একইভাবে আমি দুধ বিক্রি করতাম আর দারিদ্র্যের জীবন যাপন করতাম।
এই কথা শুনে শিষ্য বললেন, এই কাজটা আগেও তো আপনি করতে পারতেন। তাই ওই ব্যক্তি বলল, তখন মহিষের দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করতাম, আমার জীবন কোনো মতে চলছিল, তাই এসব করার চিন্তা আমার মাথায় আসেনি। পরিশ্রম না করে জীবিকা অর্জনের অভ্যাস গড়ে উঠেছিল আমার। কিন্তু আমার মহিষ চুরি হয়ে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি জীবনে ধনী হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। সেই মুহূর্তে আমি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখন আমি আমার জীবনে যা কিছু করব আমি নিজের থেকেই করব। তাই আজ আমি ধনী। বন্ধুরা, এভাবেই ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, আমি আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন, কেন কিছু মানুষ ধনী এবং কিছু মানুষ খুব দরিদ্র হয়। বন্ধুরা, এটা আমাদের দেখায় যে ধনী হওয়ার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু কিছু কিছু মানুষ শুধুমাত্র এতটাই পরিশ্রম করে যাতে তারা কোনো মতে বেঁচে থাকতে পারে, আর তাতেই তারা খুশি থাকেন। তাই একজন গরিব মানুষ গরিব থেকে যায়, আর ধনী ব্যক্তি আরও ধনী হয়ে ওঠে। তাই বলা হয় একজন ব্যক্তির চিন্তা ভাবনাই তাকে ধনী অথবা গরিব করে তোলে। একজন মানুষ নিজেকে যেমন ভাবে, নিজের চিন্তা ভাবনা যেমনভাবে গড়ে তোলে, সে তেমনি হয়ে ওঠে। তাই একজন মানুষের উচিত তার সামর্থ্যের চেয়ে বড় কিছু স্বপ্ন দেখা আর সেটাকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করা। তো বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণুর এই কথা শুনে দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, আমি এখন বুঝতে পারছি মানুষ কেন গরিব অথবা ধনী হয়। বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা কি উত্তর পেয়েছেন কেন আপনি এতদিন ধনী অথবা গরিব হয়ে আছেন? বন্ধুরা, এই গল্প শোনার পর আপনাদের মনের মধ্যে কোথাও কি প্রশ্ন জাগছে? আমি আজকের পূর্বে যা যা কাজ করেছি তা কি আমার 100% এফোর্ট দিয়ে করেছি? আমার চিন্তাভাবনায় কি আমি নিজেকে পরিপূর্ণ করে তুলতে পেরেছি? আমি কি হতে চাই সেই ভাবনা কি নিজের মধ্যে জাগাতে পেরেছি? এই প্রশ্ন নিজেদেরকে করুন। আর এই প্রশ্নের উত্তর যখন আপনি পেয়ে যাবেন, তখন আপনি আপনার পথটিকে রচনা করতেও শিখে যাবেন এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য এটাই যথেষ্ট।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ভগবান শ্রী বিষ্ণুর জয়, ওং নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।